কি করতেছো?
বাইরে যাবো সাজতেছি, দেখতেছো না?
সারাদিন তো সাদা সাদি দেখি।
চুপ করো তো, বাইরে যাবো সাজবো না? না।
আমাদের প্রিন্স ভাই আছে না, লন্ডন থাকে,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বয়স হয়ে গেছে আমাদের অনেক বড়।
এই মিনমিন করে কথা বলো না, যা বলবা বলো তো। বড় তো জানোই তো, বড় বড় বয়স হয়েছে, একা থাকে, ব্যাস হলো তো। মিনমিন করবো না।
হুম। তার তো বউ থাকেও নাই,
হ্যাঁ,
একটা ছেলে, ছেলেও থাকে।
আবার মিনমিন করে। আসল পয়েন্টে আসো।
আসল পয়েন্ট হচ্ছে লন্ডনের বাড়িতে, তার তো তিনতলা বাড়ি, সে বাড়িতে সে হচ্ছে একা থাকে, আর দুইটা ফ্লোর ভাড়া দেওয়া।
হুম। আচ্ছা, তো সমস্যা কি?
সমস্যা কি? সমস্যা হচ্ছে প্রিন্স ভাই বলতেছিল কালকে যে ভাই আমার তো কেউ নাই, আমার দেখারও কেউ নাই, আমার খোঁজ খবরও কেউ নেয় না, আমি মানে একটা বিদেশে থাকি একা একা,
হুম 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 হুম। একা? আচ্ছা।
এটা কি মানে কেমনে কিভাবে জীবন কি চলে, আমি মরে গেলে কি হবে, এই কথা বলতেছিল সে।
হুম। না,
অসুখ বিসুখ হলে কি হবে
তুমি বলতে বলতে আমার মাথায় একটা বুদ্ধি ঢুকছে, বুঝছো?
তোমার মাথায় আবার তো ভালো বুদ্ধি ঘুরে না, কি বুদ্ধি শুনি?
আমার ভালো বুদ্ধি করে না, তুমি শুনো, শুনলে তুমি দেখবা। শোনো, এক কাজ করি।
কি এর ভালো বুদ্ধি?
ভালো বুদ্ধি, খুবই শিওর, খুবই ভালো বুদ্ধি।
শিওর? বলো।
শোনো, মনে করো প্রিন্স ভাইরে বলি যে আপনি তো একা ওইখানে, আপনার কেউ নাই, তো আপনি এক কাজ করেন, আমাদেরকে লন্ডন নিয়ে যান, ব্যবস্থা করে লন্ডন নিয়ে যান।
হুম।
এটা তো ভালো বুদ্ধি, আমরা ওনার ওখানে থাকবো, বুঝছো?
হুম।
তো ওনার সাথে ওনাকে বলবো আপনি দুই তলা ভাড়া দিছেন, ওই ভাড়াটিয়া বিদায় করে দেন, আমরা যাব।
হুম।
হ্যাঁ, বিদায় করে দেন, আমরা যাব, আমরা আপনাদের সঙ্গ দিব।
হুম। হুম।
তারপরে হচ্ছে,
তো ভাড়াটা বিদায় করে দিলে তার চলবে কেমনে? সে তো ওখান থেকে একটা সোর্স আছে তার।
আরে ভাই সে তো একা, আমরা তো তাকে সঙ্গ দিব। এটা তো সঙ্গ পাওয়া তো একটা অনেক বড় ব্যাপার না?
আচ্ছা, সঙ্গতে পেট ভরবে?
পেট ভরার কেউ লন্ডনে এটা কোনো ব্যাপার না, সঙ্গটাই হচ্ছে আসল ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা,
সঙ্গ তো দিবই। তারপর শোনো, শুধু সঙ্গ দেওয়া, সে ধরো মরে যদি যায় তখন তো কান্নাকাটি একটা লোক লাগবে, তাই না? আমরা কান্দা দিমু, মানে তাকে বোঝাবো যে আপনি আপনি যদি মরেন অন্তত কান্নার জন্য তো একটা লোক দরকার।
এটা তোমার ভালো বুদ্ধি। আমি শালা হাসবো না কানবো, এটা তোমার ভালো বুদ্ধি। একটা লোক মরে যাচ্ছে অসুস্থ হয়ে মরে যাবে, আর সে হচ্ছে মানে ভাড়াটিয়া কান্নার জন্য যাবে।
বা বুদ্ধিটা ভালো, চিন্তা করো।